খাইছিস দুপুরে কিছু?
আমি বললাম তো আমি খাবার দিচ্ছি, আমি দিয়েছি, আবার বলছিলাম আমি বিরিয়ানি নিয়ে এসে দিব নাকি, আমি ওটা বলছি।
না, তার জন্য তুমি এটাকে নিয়ে ভিউয়ার্স বাড়ানোর এটা
না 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 না। ও কোন সুকান্ত বললি?
বত্রিশ নম্বর, বত্রিশ নম্বর।
হ্যাঁ, বত্রিশ নম্বর ওয়ার্ড। আমার সঙ্গে কথা বলতে যাচ্ছে না, উনি মনে হয় মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে আছে। খুব কষ্ট লাগছে। বাড়িতে মা বাবা আছে, কিন্তু মা বাবাও সেইভাবে দেখে না এই দাদাটাকে। দাদা মনে হয় কোনো মানসিক রোগে ভুগছে আমার মনে হচ্ছে। যা সবাই একটু ভিডিওটা দেখবেন আশা করি। দাদা তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
সুকান্ত, সুকান্ত বলুন, সুকান্ত বলুন।
হ্যাঁ, সুকান্ত পল্লী।
হুম।
ও কোন সুকান্ত পল্লী?
বত্রিশ নম্বর, বত্রিশ নম্বর।
হ্যাঁ, বত্রিশ নম্বর ওয়ার্ড। তো এইখানে এইরকম করে আছো,
হুম, বলছি।
বসে আছো? বাড়িতে কে কে আছে তোমার? দাদা একটু কথা বলো, কথা বলো, আমার সঙ্গে কথা বলো।
ভিডিও বানাবো
ভয় নেই দাদা, ভয় নেই, ভয় নেই, একটু আমার সঙ্গে কথা বলো। বলো বাড়িতে কে কে আছে বলো না।
কেন? হ্যাঁ,
আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি তো, ওই জন্যই বলছিলাম তোমার বাড়িতে কে কে আছে, যদি কেউ ই হয় আমি অবশ্যই খোঁজ নিয়ে ই করবো। একটু আমার সঙ্গে কথা বলো,
ভিডিও বানিয়ে ভিডিও
ভয় নেই, ভয় নেই। আর বললাম সারাদিন কিছু খেয়েছো?
হ্যাঁ,
আমি কি খাবার নিয়ে এসে দেবো?
না না
বিরিয়ানি নিয়ে এসে দিই?
না না না, ভিডিও বানাবো।
হ্যাঁ, তোমার বাড়িতে কে কে আছে একটু বলো না। ও দাদা, হ্যাঁ বাড়ি যাও না কেন? বাড়িতে কে কে আছে? বর্দা একটু বলবে কিছু? বলো বাড়িতে যাও না কেন, কি হয়েছে তোমার? হ্যাঁ বাড়িতে কেউ আছে? মা বাবা আছে? দাদা বসো বসো বসো, এখানে বসো, বসো একটু দাদা। যাই হোক, আমি এই দাদাকে দেখেছি, দাদা খুব কষ্টে আছে। দাদা মনে হয় কোনো কিছু ভাবছে, দাদার মনে কষ্ট লাগছে, আমি জানি না। দাদা আমাকে একটু খুলে বলবে কিছু? দাদা বলবে কিছু? বাড়িতে কে কে আছে তোমার?
আমার তো মা আছে, বাবা আছে।
মা বাবা আছে?
হ্যাঁ,
ও মা বাবা খোঁজ নেয় না দাদা?
না না, ট্রেনিং গুলো আছে, ট্রেনিং গুলো আছে, ট্রেনিং গুলো আছে,
হ্যাঁ বুঝলাম না। হ্যাঁ কি
ট্রেনিং গুলো আছে এখানে।
বলে আসো?
হুম, ট্রেনিং গুলো আছে।
ও না, তুমি কথা বলছো না, তোমার মানে এইটা দেখে আমার ই লাগছে, ওই জন্যই কষ্ট লাগছে, ওই জন্যই তোমাকে বললাম দাদা। হ্যাঁ
ঠিক আছে।
তুমি কি বাড়িতে যাবে? তোমার বাড়িতে রাত্রে কি ওখানে যাও দাদা, না রাস্তায় থাকো? হ্যাঁ দাদা, বললাম তুমি কি রাস্তায় থাকো না বাড়িতে যাও? যাই হোক দাদা, আমি তোমাকে কিছু খাবার নিয়ে এসে দিই, খাবে? বিরিয়ানি খাবে? হ্যাঁ দাদা, নিয়ে আসবো? হ্যাঁ যাই হোক, এই দাদা অনেক চেষ্টা করলাম দাদাকে, আমি আমি বললাম যতটুকু পারি আমি চেষ্টা করব। তো আমার এই দাদা মানে আমার সঙ্গে কথা বলতে যাচ্ছে না, উনি মনে হয় মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে আছে। খুব কষ্ট লাগছে। বাড়িতে মা বাবা আছে, কিন্তু মা বাবাও সেইভাবে দেখে না এই দাদাটাকে, এমনি হাসছে দেখছো। যাই হোক, অনেক কষ্ট আছে, আমি চেষ্টা করছি।
খাইছিস দুপুরে কিছু?
আমি বললাম তো আমি খাবার দিচ্ছি, আমি দিয়েছি, আবার বলছিলাম আমি বিরিয়ানি নিয়ে এসে দিব নাকি, আমি ওটা বলছি
না, তার জন্য তুমি এটাকে নিয়ে ভিউয়ার্স বাড়ানো এটা কিছু।
না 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 না। হ্যাঁ খাবে না? যাই হোক, হ্যাঁ অনেক কষ্টে আছে দাদাটা। আমি অনেকক্ষণ হলো চেষ্টা করছি দাদাকে দাদাকে কিছু খাওয়ানোর জন্য, কিন্তু দাদা চেষ্টায় মানে সে বিফল হয়ে যাচ্ছে। দাদা মনে হয় কোনো মানসিক রোগে ভুগছে, আমার মনে হচ্ছে যা। তো যাই হোক, সবাই একটু ভিডিওটা দেখবেন আশা করি, ঠিক আছে? ওকে ওকে, খাও, খেয়ে নিও। হ্যাঁ হ্যাঁ দাদা, এই যে খেয়ে নিও, ভালো থেকো। হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে।